Hello everyone, good evening, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। পায়েল লাইফস্টাইলের আমি পায়েল আর চলে এসেছি আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো বন্ধুরা, তোমরা জানোই এর আগের ব্লগে দেখেছো যে আমি বাবার বাড়িতে ছিলাম। তো আজ ফিরে যাচ্ছি আমি আমার নিজের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়ি বা বরের বাড়ি দুটোই বলতে পারো। তো ঠাকুমার কাজ কিন্তু এগিয়ে আসছে সামনে। তোমাদেরকে এর আগেই বলেছিলাম যে বাবু বাড়ি ফিরছে, তো সেই কারণে কিন্তু আরও চলে যাচ্ছি। আর তাছাড়া সামনে তো কাজ এগিয়ে আসছে, থাকাও যাবে না। তো সাথে দেখো বোনকে নিয়েছি, তো বোনকে কিন্তু ছাড়বো না, মানে যে কদিন বাড়িতে আছি, যে যে কয়েকটা দিন আর কি, বোন কিন্তু সাথেই থাকবে, কেননা দুজনকে নিয়ে আমি আর পেরে উঠছি না, তোমরা বুঝতেই পারছো। তো বন্ধুরা, যাবার পথে রাস্তায় দেখো কিছুটা ভিডিও করেছিলাম, সেটাই তোমাদের সাথে তুলে ধরলাম। আর রাস্তাটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছিল। আর আমাদের বাড়িটা, আমার বাবার বাড়ি নাজিরপুর, শ্বশুর বাড়ি হচ্ছে করিমপুর নাটনা। যারা আমাদের এলাকা তারা অনেকেই জানবে। আর আমাদের এখানকার এলাকাতে কিন্তু সমস্ত রকম সবজি চাষ হয়। তুমি যেদিকেই দেখবে, যেখানে মাঠ রয়েছে সেখানে কিন্তু সবজি পাবে, সমস্ত রকম সবজি পাওয়া যায়। তো দেখতে খুবই সুন্দর লাগছিল চারপাশটা। আমার বাবার বাড়ির থেকে শ্বশুরবাড়ির ডিস্টেন্স খুব একটা বেশি দূর না, এই চল্লিশ মিনিট। আর গাড়িতে যদি যাওয়া যায়, মানে বাইকে, তাহলে আধ ঘন্টার মধ্যে যাওয়া যায়। তো দেখো এই যে যাচ্ছি, আর যাবার পথে প্রায় অনেকটা খালি মাঠ পড়ে, পাঁচ কিমি রাস্তা, তো সেটা পুরোটাই মাঠ। এবার দেখো মাঠের চারপাশটা এত সুন্দর লাগছিল কি বলবো, চারিদিকে সর্ষে ফুল, জবের গাছ, মানে শীতের সময় যেটা সাধারণত হয় আর কি। সবজিও রয়েছে, তবে সবজিগুলো ভিডিওর মধ্যে খুব একটা আসেনি মনে হয়। তো এতটাই সুন্দর লাগছিল, তো দেখো ভিডিও করেছি। যখন বাড়িতে থাকি না তখন এই সময়গুলোকে, চারপাশের পরিবেশ, মাঠ খুব মিস করি, খুব ভালো লাগে আমার এগুলো। তো দেখো এখান থেকে না চাঁদ মামাকে দেখা যাচ্ছিলো, দিনের বেলায় যে চাঁদ মামা উঠে থাকে সেই চাঁদ মামা ভিডিওতে মনে হয় আসেনি, তো মাম্মা কিন্তু চাঁদ মামা করে দেখছিল, তো তাই একটু ভিডিও করেছিলাম। আর এই যে চলে এসেছি একদম আমাদের বাড়ির কাছাকাছি। তো দেখো মেন বাজার। তো ব্যাপারটা হচ্ছে কি, সেদিন ছিল শনিবার, তো শনি পুজো হয়েছিল, বাবার পুজো। তো মানে ঠাকুর নেমে আবার নতুন করে তোলা হয়েছিল, তো রাস্তায় প্রচুর ভিড় ছিল, সেই কারণে মেন রাস্তাটা বন্ধ রাখা ছিল এক ঘন্টার মতো। এবার আমাদের টোটোটা কিন্তু পাশের রাস্তা দিয়ে যাচ্ছে, মানে সাইডের রাস্তা, তো সেই রাস্তাটা আবার অনেকটাই সরু। তো এই যে দেখো সেই রাস্তাতে যেতে যেতে এই যে একটা ব্রিজ হচ্ছে, দেখতেই পাচ্ছ সামনে ব্রিজটা হচ্ছে, ব্রিজের ওপারে রয়েছে মুর্শিদাবাদ। তো ব্রিজটা আজ থেকে প্রায় মনে হয় চল্লিশ বছর আগের থেকে এমন হয়েই আছে, মানে কিছু ঝামেলার জন্য আটকে রয়েছে, মানে পুরোটা হয়নি। তো এখন কিন্তু মানে ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। তো বড়বাবুর মুখে শুনেছি যে নাকি ব্রিজটা অনেক আগেকার, ও জন্মে থেকে এমন দেখছে, তাই ঠিক কত বছর বয়স হচ্ছে সেটা বলা যাবে না। আর রাস্তায় যে দেখো প্রচুর জ্যাম, মানে এখানে মনে হয় আধ ঘন্টা আটকে ছিলাম, মানে ভাবতেই পারছি নি যে মানে এতটা লেট হয়ে যাবে। ভেবেছিলাম হয়তো খুব তাড়াতাড়ি পৌঁছে যাব যেহেতু ঠান্ডার সময়, কিন্তু মানে এমন জ্যামে পড়েছি, মানে মনে হচ্ছিলো যে আজ আর বাড়ি পৌঁছাতে পারবো না।
তো যাই হোক বন্ধুরা, দেখো অবশেষে জ্যাম ছেড়ে গেছে, সেখান থেকে বেরিয়ে এসেছি আর যাচ্ছি আমরা এখন আমাদের বাড়ির উদ্দেশ্যে। আর এটাই হচ্ছে আমাদের করিমপুর বাস স্ট্যান্ড, যারা আমাদের এলাকা তারা অনেকেই চিনবে। তো বন্ধুরা এই যে দেখো অবশেষে কিন্তু আমরা বাড়িতে পৌঁছে গেলাম। তো বন্ধুরা এই যে দেখো বাড়ি চলে এসেছি, আর এই যে ব্যাগ ট্যাগগুলো রাখা আছে, আর সন্ধ্যা হয়ে গেছে কিন্তু। তো চলো ঘরের ভিতরে যাই এখন, আর ঘরটা পরিষ্কার করতে হবে। পরিষ্কার বলতে গেলে ঝাড়টা তো দিতেই হবে, কয়েকটা দিন বন্ধ ছিল। তো চলো সোনাদের অবস্থা দেখো, ঘরে ঢুকেই কিন্তু দেখো গাড়ি টাড়ি নিয়ে অবস্থা। আর আমার মাম্মা দেখো জুতো খুলে এই যে এই জুতোগুলো পরছে। তো বোনের কিন্তু শরীর খারাপ, এই যে দেখো শুয়ে আছে, শুয়ে নেই সরি বসে আছে। তো শরীরটা প্রচণ্ড খারাপ, ওর আসতে ইচ্ছে করছিল না, জোর করে আনা হয়েছে ওকে। মারে না মনিকে, মারে না, না বাবা। তো এই যে দেখো, তো ঘরটাগুলো যাওয়ার সময় সব গুছানোই ছিল আমার, গুছিয়ে রাখা আছে। আরও একবার ঝেড়ে নেব, ঝাড়টার দিয়ে নেব, পরিষ্কার তো করতে হবে বলো। তো চলো ওই রুমটায় যাই। এই যে তো বন্ধুরা এখন ঘরটাগুলো পরিষ্কার করে নিই, আর নিজেও একটু ফ্রেশ হয়ে নিই। আর তোমরা সাথে থেকো, জানি না এরপরে ভিডিওটা কন্টিনিউ করতে পারবো কিনা, যদি কন্টিনিউ করতে না পারি তাহলে দেখাবো একদম কাল সকালে। তো ঠিক আছে চলো তোমরা সাথে থেকো। তো ভেবেছিলাম ভিডিওটা হয়তো কন্টিনিউ করতে পারবো না, সেটাও তোমাদেরকে বললাম একটু আগে। তো তারপরে দেখলাম যে না, সোনা মাম্মাকে খাওয়ানোর পরে ওরা বেশ খেলছে। তো আমি ভাবলাম সেই সুযোগ আমি কাজ করতে শুরু করে দিই। তো কাজ যখন করছি তাহলে ভিডিও কেন করব না, যেহেতু ভিডিও করা অভ্যাস হয়ে গেছে এখন একটা বলতে পারো, মানে ভিডিও না করলে কেমন লাগে। আর তাছাড়া মানে এটাই তোমার ভিডিও, ডেলি লাইফস্টাইল কী করি কি না করি, তাই ভাবলাম একটু ভিডিও করেই নিই। তো এই যে দেখো চলে এসেছি প্রথমে রান্নাঘরে। তো কিচেনটা খুব সুন্দর করে দেখো পরিষ্কার করে নিচ্ছি, কোটো কাটাগুলো আরেকবার করে গুছিয়ে নিলাম। অবশ্য গুছানো ছিল, সব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, তবুও আরেকবার পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু ছদিন বাড়িতে ছিলাম না। আর বাড়িতে না থাকার পরে মানে কিছুদিন হোক, সে এক একদিন পরে হোক দুদিন পরে হোক, দেখবে মানে ঘরটার পরিষ্কার না করলে কিন্তু ভালো লাগে না। তো দেখো আমি কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আর এখানকার বাসনগুলো দেখতে পাচ্ছ, যখন গেছিলাম আর কি বাড়িতে সেদিনকে ওই যে রান্না করার পরে খাওয়া দাওয়া করে ওখানে ওখানে ধুয়ে রেখে গেছিলাম। তো বাসনগুলো কিন্তু আবারও আমি ধুয়ে নেব। আর এখানে বক বক করছিলাম, দেখতে পাচ্ছ সোনা মামাকে বকা দিচ্ছিলাম, ওরা না ক্যামেরার কাছে এসে বারে বারে আমার স্ট্যান্ডটাকে নাড়িয়ে দিচ্ছিল। তো বন্ধুরা তোমরা এখন যারা আমার ভিডিওটি এই পর্যায়ে এসে দেখছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও আর মিষ্টি করে একটা কমেন্ট করে যেও। সেই কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে, তবে অবশ্যই নিয়ম মেনে চব্বিশ ঘন্টা পর। আর যেসব দিদিভাই বা দাদাভাইরা অলরেডি আমাকে সাপোর্ট করছো, এমনকি সাধারণ ভিউয়ার্স যারা রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য।
তো বন্ধুরা এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু দেখো আমার রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। এবারে দেখো নিচটা মুছে নিচ্ছি। আর আমি কিন্তু রান্নাঘর বেশিরভাগ সময় হাত দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন বা মোছার চেষ্টা করি, কেননা স্ট্যান্ড দিয়ে আমার খুব একটা ভালো লাগে না। আর কোথাও থেকে আসার পরে কিন্তু আমি রান্নাঘরটা আগে পরিষ্কার করি, মানে এখানে খাবার দাবার রাখা থাকবে, আমার সোনাদেরকেও খাওয়াতে হবে, সেই জন্য আগেই আমি এই ঘরটা পরিষ্কার করে নিই। তো বন্ধুরা চলে এলাম এবারে রুমের মধ্যে। তো রুমগুলো পরিষ্কার করব, বিশেষ করে বিছানাটা আগে আমি ক্লিন করে নেব। তো যেহেতু কাজ এগিয়ে আসছে আর আমাদের কিন্তু অনেক কাজের নিয়ম রীতি রয়েছে, তোমাদের এর পরের ব্লগ আমি অবশ্যই শেয়ার করব। তো জামা কাপড় কিন্তু সমস্ত কিছু মানে কাছাকাছি করতে হয় আর কি, যেগুলো ইউজ করি। আর তাছাড়া বাড়িতে তো ছিলাম না, বিছানার কভারটা কিন্তু এমনিতেও তুলে নিতাম আমি, ধুয়ে দিতে হবে আর কি। তো এই যে দেখো সমস্ত কিছু কিন্তু আমি খুলে নিচ্ছি, বালিশ কভার, বিছানা চাদর সমস্ত কিছু তুলে নিয়েছি। তো কালকে সকালে ধুয়ে দেবো, আজকে আর কিছু করবো না, জাস্ট জামা জামা কাপড় বলছি সরি, বিছানার কভারগুলো আর কি, চাদর সব কিছু আমি তুলে রেখে দিচ্ছি। আর আর একটা বিছানার চাদর ছিল, সেটা দেখো এখন আমি পেতে রাখছি। তো এই ঘরটাকে আমি আগে গুছে নেবো, তারপরে যাব পাশের ঘরে। আর ভিডিওটা দেখতে পাচ্ছ ক্যামেরাটা না পুরো বাঁকা হয়ে গেছে, তো আমি ফোনটা খুব সুন্দরভাবে রেখেছিলাম জানো তো, স্ট্যান্ডে রেখে আমি কাজটা করছিলাম আর সোনা মাম্মা এসে নাড়িয়ে দিয়েছিল। তো দেখো ভিডিওটা কেমন হয়ে গেছে। তো ডিলিট করে দেবো, ওই জন্য না ডিলিট করলে কেমন লাগবে, মানে করেছি যাই যাই হোক আর কি, তো তাই তোমাদের মাধ্যমে শেয়ার করে দিলাম।
Apple, apple, apple. এটা চিতা, এটা চিতা, এটা দেবো, এটা চিতা, এটা ক, এটা ক, এটা এটা ক, এটা দুটি লাকুই আপেল দুটি।
একটু পড়াশোনা করো।
One, three,
ওয়ানের পরে থ্রি না, টু,
two,
তারপরে থ্রি, তারপরে
এটা কম।
পড়াশোনা করো, একটু পড়াশোনা করো তো।
দুধ, দুধ,
তো বন্ধুরা আমার সোনা মামার পড়াশোনা শুনতে পেয়েছো তোমরা, তো ওরা কিন্তু বেশ ভালোই পড়াশোনা করে। তোমাদের সামনে যে আমি ভিডিও করে কোনো দিন শেয়ার করবো সেটার হয়ে ওঠে না। আর ওনারা ফোনে ভিডিও যখন করবো একদম মুখ খুলতে চায় না, কিচ্ছু বলে না। বাদ বাকি অন্য টাইমে এবিসিডি এ থেকে জেড পর্যন্ত পড়বে, অ আ পড়ে, একে চন্দ্র পড়ে, ওয়ান টু পড়ে, সব কিছু কিন্তু পড়ে। আর ওরা নিজেরা নিজেরা পড়বে, এক দুই তিন চার সাত এরকমভাবে পড়বে, এক পাঁচ বলবে, <laughs> মানে নিজেদের মতন উল্টোপাল্টা করে পড়তে থাকে নিজেদের খেয়ালে। তো যাই হোক, আমার কিন্তু শুনে খুব ভালো লাগে, নিজেরা যাক উল্টোপাল্টা হলে ওরা পড়ছে, তো এইভাবে কিন্তু একদিন শিখে যাবে। তো দেখো এই যে দুষ্টুমি করছে, আর আমি এই কাজগুলো করছি, দেখো গুছিয়ে নিচ্ছে, আর ওরা তত এলোমেলো করে দেয়। এই যে কিচেন ক্যাবিনেটটা দেখো, ইয়ে পাল্লাগুলো আর কি খুলে দিচ্ছে বারবার, তো রাগ হয়ে গেছিলো। তারপর দেখো ওদেরকে আমি ঘর থেকে বার করে দিয়েছি, তো ওদের মুনির কাছে চলে গেছে আর বলছে যে মাম্মা মেরেছে। ওরা কিন্তু এখন নালিশ জানাতেও শিখে গেছে, জানো তো বন্ধুরা। তো চলো এই রুমটা মোটামুটি হয়ে গেল পরিষ্কার করা। তো এখন ঘরটা শুধু ঝাড় দিয়ে রেখে দেবো, সকালবেলাতে জামা কাপড় ধোয়া আর মোছা এগুলো করে নেবো, এখন আর কিছু করবো না এরপরে। কিন্তু এখনও করবো, ওই রুমটাতে যাবো, ওই রুমের কাজগুলো বাকি আছে, তো চলো করে নিই। তো বন্ধুরা এই যে চলে এলাম এই রুমে। তো এই রুমেরও দেখো বিছানার কিন্তু আমি চাদরগুলো তুলে নিচ্ছি। তো সব জামা কাপড় বিছানার চাদর যা আছে ভাবছি সমস্ত কিছু কালকে সকালে ধুয়ে দেবো। তো কালকেরও ভিডিও করব, সেটা পরের ব্লগ আর কি দেখতে পাবে। এমনিতেও কাছাকাছি করতে হতো, তো বাড়ির থেকে আসলাম, আবার সব মিলে কিন্তু একেবারে কাঁচা হয়ে যাবে। আর আমার ইউটিউব বন্ধুরা আছো, তোমরা অনেকে আমাকে খুব সাপোর্ট করছো, খুব ভালো ভালো কমেন্ট করছো। তবে আমি কিন্তু ভিডিওর মাধ্যমে একদমই কমেন্ট পড়তে পারি না, কেননা আমার ফোন একটাই। মনে মানে মনে করলে কাগজে লিখেও কিন্তু পড়া যায়, কিন্তু সে সময়টা আমার নেই গো। তো তোমরা অনেকে খুব ভালো ভালো কমেন্ট করো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা আমার পাশে থেকো, আমাকে সব সময় পাশে পাবে। হয়তো আমি ব্যস্ত থাকি, তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু একটা কথা বলছি তোমাদেরকে, বিশ্বাস রেখো, আমি সকল সময় ফুল ওয়াশ দেবো তোমাদের। ব্যস্ত থাকি তোমরা তো জানোই, ব্যস্ততার মাঝেও কিন্তু আমি ভিডিওটি চালিয়ে রেখে ফুল ওয়াশ দেবো, এটা তোমাদের বলতে পারি। আর বড় কমেন্ট করতে পারবো কিনা জানি না, তবে করবো না তা না, সময় পেলে অবশ্যই করব। তো যাই হোক, দেখো বিছানাটা আমি পরিষ্কার করে নিয়েছি, এরপর জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তো বাড়ির থেকে তো এসেছি, সেই সমস্ত জামা কাপড় বলতে সোনাদের, আমার কোনো জামা কাপড়ই ছিল না, এই যে একটা শাড়িতে দিন কাটিয়ে দিচ্ছি, এটাই নিয়ম। তোমাদেরকে বললাম যে পরের ব্লগে আমি নিয়মগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো সেই কারণে আমার কোনো জামা কাপড় নেই, শুধু সোনাদের জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তো আলনাটা দেখছো একটু খালি খালি আছে, তবে সোনাদের পাপা আসলে আর এই খালি খালি থাকবে না, মানে এমন অবস্থা হয় জামা কাপড়ের জায়গায় হয় না, কি আর বলবো। তো যাই হোক, দেখো এবারে কিন্তু আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা চলে এলাম অনেকটা সময় পর। অফ ক্যামেরায় দেখো ভাত বানিয়েছি প্রেশারে সিটি দিয়ে, ডাল সেদ্ধ আর ভাত আর ঘি, এটাই হচ্ছে এখনকার আমার খাবার এই কয়েকটা দিন আর কি। তো সেই খেয়ে নিচ্ছি, আর এই খাওয়া দাওয়া দিয়ে কিন্তু আজকের ভিডিওটা শেষ করছি। আর পুরো ভিডিওটি দেখে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে, যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকে যাবে। দেখাবে নতুন কোনো ব্লগে। টাটা।